গত পরশু khanakul এর রামনগর বাসস্ট্যান্ড এলাকায় এক টোটো চালকের হাতে মার খেয়ে জখম হয়েছিলেন একটি বাসের কন্ডাক্টর। সেই ঘটনার জেরে অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ রাখলেন ষোলো কুড়ি রুটের বাস চালকরা। আজ মায়াপুর এলাকায় কর্মবিরতি পালন করেন তাঁরা। তাঁদের একটাই দাবি, হয় টোটো চলবে না হয় বাস, এর একটা বিহিত করতেই হবে।
কি হয়েছিল সেদিন আপনাদের সঙ্গে?
সেদিনে হয়েছিল বলতে আমাদের দাঁড়ানো গাড়ি, ঠিক আছে, আমাদের গাড়ি এক জায়গায় দাঁড়িয়েছিল, ঠিক আছে, একটা লরি দশ টাকা লরি পাস হচ্ছিলো। দশ টাকা লরি পাস হওয়ার পরে আমরা গাড়ি দাঁড় করিয়ে প্যাসেঞ্জার নামাচ্ছিলাম, ঠিক আছে। লরিটা পাস হয়ে চলে গেছে, ডান সাইডে আমার ড্রাইভারের গেটের সামনে একটা টোটো এসে, তো লরি পাস হয়ে গেছে মানে প্রচণ্ড জায়গা, ঠিক আছে, একটা টোটো এসে আমার ড্রাইভারের গেটের সামনে ধাক্কা মেরে দেয়। ধাক্কা মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে ওইখানে টোটোটা আটকে যায়। টোটোটা যেমনি আটকে গেছে, আমি কী করেছি, পেছন দিক দিয়ে ঘুরে যেয়ে আমি টোটোটাকে টেনে বার করে দিয়েছি। টেনে বার করে দিতে সেই টোটোওয়ালা নেমে এসে আমাকে কলার ধরে মাথায় ঘুষি মারে, আমার এসব আঙুল ফাঙুল সব ফুলে গেছে। এবং কালকে আমার সব চিকিৎসা চলেছে, স্যালাইন ফ্যালাইন সব চলেছে, ঠিক আছে, আমার কাছে ছবি আছে, কাল দেখাতে পারবো। হ্যাঁ, স্যালাইন ফ্যালাইন আমার চলেছে, মানে আমার হসপিটালে ভর্তিও ছিলাম। হ্যাঁ, এবার ওইখানে থানায় যেয়ে প্রথমে রিপোর্ট করি, থানা থেকে কোনো এ পাইনি। হ্যাঁ, থানায় নতুন এখন বড়বাবু এসছে khanakul থানাতে, কোনো আমরা এখনও এ পাইনি। তাই জন্য আমরা সমস্ত কর্মীরা, সমস্ত বাস স্টাফ কর্মীরা আমরা ওই জন্য গাড়ি ঘোড়া বন্ধ রেখেছি। কেন মেন টোটোর জ্বালায় আমরা গাড়ি চালাতে পারছি না। টোটো এমন পজিশনে আছে যে আমরা হরেন দিচ্ছি, সাইড দিচ্ছে না, উল্টে আমাদেরকে গালাগালি করছে, ঠিক আছে। যদি একটু সরে যেতে বলি, সেই জায়গায় আমাদেরকে গালাগালি, বিভিন্ন মা মাসি তুলে গালাগালি। এই জন্য মেন তো এক হচ্ছে আমাদের বাবুরা কোনো টাকা পয়সা পাচ্ছে না, প্লাস আমরা মাইনে পাচ্ছি নি। রাত্রে গাড়ি গ্যারেজ হওয়ার পরে কন্ট্রাক্টরের সঙ্গে, ড্রাইভারের সঙ্গে, হেল্পারের সঙ্গে মারপিট মারপিট হচ্ছে।
চাইছেন আপনি?
আমরা চাইছি এইটাই যে মেন রোড থেকে আমাদের মায়াপুর থেকে পুরো গড়েঘাট পর্যন্ত মেন রোড টোটো যেন সরিয়ে দেওয়া হয়, মেন রোডে যেন টোটো না থাকে। মেন রোডে যদি টোটো থাকে তাহলে আমরা বাস চালাবো না, যদি টোটো থাকে তাহলে বাস চালাবো না, যদি বাস থাকে তাহলে টোটো থাকবে না। এই দুটোর মধ্যে যে কোনো একটা ডিসিশন নিতে হবে পার্টিকে।
একদম রাইট।
আমার নাম মনিরুল ইসলাম খান।
কিন্তু কি দাবি সেটা একটু বলুন।
আমাদের দাবি এখন বর্তমান রাস্তায় যা টোটো বেড়ে গেছে, টোটোর অত্যাচারের জন্য গাড়িতে ভাড়া হচ্ছে না। বাবুরা গাড়ি স্টাফের ওপর ছেড়ে দিয়েছে যে তোমরা যদি চালাতে পারে চালাও, তেল টেল মাইনে টাইনে কিনে, কিন্তু স্টাফেরা দেউলিয়া হয়ে গেছে, তাতেও চালাতে পারছে না। পার্টি, প্রশাসন, এসডিও, ডিএম, আরটিও বাবুরা সবাইকেই জানিয়েছে, জানানো সত্ত্বেও আমাদেরকে শুধু সান্ত্বনা দিচ্ছে যে দেখছি, দেখবো, কিন্তু এটা তো আর অনবরত হয়ে আসে না। তার উপর রুটের মধ্যে অত্যাচার, আজকে হেল্পারকে মারছে, কালকে ড্রাইভারকে মারছে।
পার্টি বলতে পার্টি কাকে জানিয়েছেন?
পার্টির যারা নেতৃত্ব রয়েছে,
কাকে জানিয়েছেন? একজন নাম বলুন।
পার্টির যারা যারা আরামবাগের লিল্টুদা, শেখ শফিকুল ইসলাম জানানো হয়েছে। আচ্ছা, সবাইকে জানানো সত্ত্বেও এমনকি তিনি বলছে আমি দেখছি, সাত তারিখ পর্যন্ত টাইম দিয়েছিল, কিন্তু সাত তারিখের আগেই পরপর দুবার ঘটনা হয়ে গেল।
কি বলছেন তিনি?
টোটো ড্রাইভাররা অত্যাচার করে ড্রাইভার ড্রাইভার হেল্পার দুজনকেই টেনে নিয়ে মারছে। সেই একটা হয়েছিল মায়াপুরে, একটা হয়েছিল খানা রামনগরে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এখন টোটো মেন রাস্তায় বন্ধ করে দিক, আমরা যথারীতি বাসের পরিষেবা দেবো। যদি বাসের পরিষেবা যদি ক্ষুণ্ণ থাকে, সরকার যেটা বলবে আমরা সেটা শুনে নেবো। পার্টি প্রশাসন যদি বলে না তোমাদের বাসে অবস্থা খারাপ আছে পরিষেবা, তাহলে তারা যেটা বলবে শুনে নেবো। বাসের পরিষেবা সকাল ভোর তিনটে থেকে রাত এগারোটা পর্যন্ত বাসের পরিষেবা দেওয়ার পর একটা স্টাফ ঘরে দুশো টাকা মাইনে নিয়ে যাচ্ছে, ড্রাইভার পাঁচশো টাকা মাইনে নিয়ে যাচ্ছে। কোনো ওদের বিকল্প যখনই যাচ্ছি তখনই বলছে দেখছি দেখবো। এমনকি সব সবাই জানে কাঁচে ফেস্টনও দেওয়া হয়েছিল যে আমরা তিন তারিখ থেকে বন্ধ করব, কিন্তু পার্টি প্রশাসন বলেছিল তোমরা বন্ধ করতে হবে না, আমরা সাত তারিখ পর্যন্ত দেখছি। কিন্তু সাত তারিখের আগেই সাত তারিখের আগেই পরপর সাত তারিখের আগেই পরপর দুবার ঘটনা ঘটে গেল, স্টাফকে আর ড্রাইভারকে আর হেল্পারকে ধরে মারছে। তাহলে আমরা গরিবের ছেলে, আমরা কি তাহলে মার্কেটে এসেছি?
কতদিন ধরে চলছে আপনাদের এই সমস্যা?
এই সমস্যা আপনি ধরে রাখতে পারেন প্রায় ছ সাত মাস ধরে চলছে। বাবুরা ধিক্কার হয়ে সব জায়গায় জানিয়েছে, বাবুরাও বাবুরাও জানিয়েছে। আর এই যে বন্ধ হয়েছে, এটা বাবুদের কোনো হাত নেই, এখানে স্টাফেরা বন্ধ করেছে। অল টোটাল চারশোটা স্টাফ আছে, চারশোটা স্টাফ মিলে বন্ধ করেছে। এই যদি মেন রাস্তায় টোটো বন্ধ করে, তারপরে ষোলো কুড়ি বাস যখনই বন্ধ করবে তখন তখন প্লাই হবে, নাহলে কেউ প্লাই করবে না বলে দিয়েছে।
এখন আপনারা জড়ো হয়েছেন, কি করবেন
এখন কি করব, এসছে মিডিয়া, এসছে মিডিয়া তো সব জায়গায় পৌঁছাতে পারে সংবাদ, তার উপরে যদি সলিউশন হয় হবে, আর নাহলে বন্ধ থাকবে গাড়ি। আমরা এই সমস্যা মিডিয়ার কাছে তুলে ধরলাম, এবার মিডিয়ার উপরে রয়েছে, আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে দিয়ে আমরা ওপর মহলে জানানোর চেষ্টা করছি।
আমাদের মাধ্যম দিয়ে আপনাদের?
আমাদের ওপরে তো বড় বড় নেতৃত্বরা রয়েছে, তারা দেখি কে রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রাজু সিং।
অন্যদিকে স্থানীয় এক টোটো চালক বলেন, তারাও পেটের জ্বালায় শ্রমিক হিসেবে কাজ করছে, টোটো বন্ধ করে দিলে চলবে না, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা উচিত।
ড্রাইভাররা, বাসকর্মীরা, স্টাফরা বলছেন যে টোটো চললে আমরা বাস চালাবো না, কি বলবেন?
আমি আমি এই কথাটা বলতে চাই, আমার নিজের সিদ্ধান্ত, ঠিক আছে, যে বাস মালিকরা বলতে চাইছে যে টোটো বন্ধ করে দেওয়া হোক, তাহলে পাবলিকের কথাও চিন্তা ভাবনা করতে হবে না, যে পাবলিকের কথা চিন্তা ভাবনা করতে হবে। বাস বাসের সঙ্গে তো আর টোটো সেরকম নয় যে কুড়ি পঁচিশ জনকে তুলে নিয়ে চলে যায়, চারটে পাঁচটা মানুষকে তুলে নিয়ে যায়। তো কেউ দশ টাকা প্যাসেঞ্জার তুলে, কেউ কুড়ি টাকা প্যাসেঞ্জার তুলে, তা এতে কোনো যায় আসে যায়নি। মানে এটা কি হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে একটা বেকার মানুষকে, এই যে কাজকর্ম করে খাচ্ছে, একটা কী করবে, কে হাজার দু হাজার টাকার কাজ করে নেয়, দু চারশো টাকা। এখন যে কোনো লেবারের একটা চার্জ হচ্ছে চারশো পাঁচশো টাকা লেবারের, তা লেবারেরই কাজ করছে সে। সে হ্যাঁ, আমি চাইছি যেইগুলো সব বড় বড় এই রয়েছে, ওনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন, আমার এতে কিছু বলার নেই, কারণ আমরা খেটে খাওয়া মানুষ।
আপনারা কি চাইছেন? ওনারা বলছে টোটো এমনি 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 তাদের দাবি আরও অভিযোগ, তাদের আরও অভিযোগ
আমার আমার না না আমার ঘরে আমার বৃদ্ধ মা আছে, বাবা মারা গেছে, আমার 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 দুটো ছেলে আর আমি, তাহলে তাহলে এখানে কিছু বলার নেই জিনিসটা।
এমনি তাদের অভিযোগ যে টোটো প্রচুর রাস্তায় জাম করছে এবং বাস বাস ড্রাইভার এবং খালাসি যারা আছে তাদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে লিপ্ত হচ্ছে, মারধরও করছে।
জাম কিছুই করে না, না ওনারাই করছে। ওনারা বলতে চাইছে আমরা আমরা চলছি বাসে মানে দীর্ঘদিন ধরে, মানে এনারা না চলে, মানে আমরা ক্ষতি করছি। এই হচ্ছে আলমগীর।
কি নাম আপনার? কি নাম আপনার?
এটা কোন জায়গায়? মায়াপুর?
হ্যাঁ, মায়াপুর।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।